ছেলেরা, মেয়েরা ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাচ্ছে, সেখান থেকে উত্তরণের উপায় কি? কোরআনুল কারিমে মূলত শিক্ষার যে মেসেজ দিয়েছেন, সেখানে আমার দৃষ্টিতে আমি এই আয়াতে কারিমার, সূরা তওবার 122 নম্বর আয়াতে কারিমার আলোকে আমি ছয়টি মেসেজ আজকের এই সেমিনার উপস্থাপন করে আমার কথা আমি শেষ করতে চাই। প্রথম মেসেজ, শিক্ষার মূল উদ্দেশ্য হবে আল্লাহ তাআলাকে জানা, যিনি রব, যিনি সৃষ্টিকর্তা, যিনি লালনকর্তা, যিনি পালনকর্তা, যিনি হায়াতদাতা, যিনি মৃত্যুদাতা, একচ্ছত্র মালিকানা যার হাতে। কালামে হাকিমে এইভাবে বলা হয়েছে, "কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর।" বিস্তারিতভাবে কোরআনুল কারিমে বলা হয়েছে। নাম্বার 1, আল্লাহকে জানা। শিক্ষার লক্ষ্য হবে, মূল লক্ষ্য হবে নাম্বার 2, আল্লাহর দাসত্ব ও প্রতিনিধিত্ব করবার যোগ্যতা অর্জন করা। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানবতাকে পয়দা করা হয়েছে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র রব্বে করিমের রেজামন্দি হয় এমন অ্যাক্টিভিটির সাথে ইনভলভ থাকার জন্য। এর বাইরে কোনো কিছু করার এখতিয়ার কোনো মানবতার নাই। নাম্বার 3, শিক্ষার মূল লক্ষ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। এটি হলো মূল লক্ষ্য। আপনি সায়েন্টিস্ট হন, আপনি ফিজিশিয়ান হন, আপনি ডক্টর হন, আপনি যাই কিছু হন না কেন, আপনার চিন্তা, আপনার চেতনা, আপনার জেহেন, আপনার বুদ্ধি, আপনার আকল, আপনার সকল জায়গা আপনাকে ফাইনালি ডিসিশন গ্রহণ করতে হবে যে আমার সকল কাজের পিছনে রব্বে কারিমের রেজামন্দি আমাকে এনশিওর করতে হবে। নাম্বার 4, শিক্ষার লক্ষ্য হচ্ছে পরকালীন মুক্তির জন্য নিজেকে তৈরি করা। সূরা আসর যদি আপনারা পরিষ্কার করে পড়েন, জানেন, বুঝেন, অ্যানালাইসিস করেন, সেখানে শিক্ষার মূল লক্ষ্য স্পষ্ট করে বলা হয়েছে, "ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর।" বিশ্লেষণ করবার মতো সুযোগ নেই। নাম্বার 5, শিক্ষার মূল লক্ষ্য হচ্ছে শারীরিক, মানসিক, আত্মিক ও প্রযুক্তিগত যোগ্যতা অর্জনের মাধ্যমে নিজেকে সৎকর্মশীল রূপে গড়ে তোলা। Education is the harmonious development of body, mind and soul. একজন অমুসলিম দার্শনিক, শিক্ষাবিদ ডেফিনিশন দিয়েছেন শিক্ষা। আপনি এই 5 নম্বর পয়েন্টটা যদি বিশ্লেষণ করেন, তাহলে এটি পাওয়া যাবে। সবশেষে যেটি বলবো, শিক্ষার লক্ষ্য হচ্ছে মানবতাকে সত্য ও সুবিচারের উপরে প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ প্রদত্ত জীবন বিধানের ভিত্তিতে সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা। একটি সুন্দর সমাজ, একটি কল্যাণকর সমাজ, একটি ইনসাফপূর্ণ সমাজ, একটি মানবিক সমাজ যদি আমরা বিনির্মাণ করতে চাই, সেটি বিনির্মাণের স্টার্টিং পয়েন্ট হচ্ছে শ্রেণীকক্ষ। আজকে প্রিয় মাতৃভূমি বাংলাদেশের লক্ষ লক্ষ শিশুদেরকে, আমাদের পরবর্তী প্রজন্ম যারা, তাদেরকে তিলে তিলে নিঃশেষ করে দেওয়া হচ্ছে, যাতে মাজা শক্ত করে, মাথা উঁচু করে দাঁড়িয়ে প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে একটি সোনার বাংলা বিনির্মাণ করার জন্য বঙ্গবন্ধু যে ঘোষণাটা দিয়েছিলেন, সোনার বাংলা তৈরি করবেন। সোনার বাংলা তৈরি করার জন্যে যেই পরিমাণ সোনার মানুষ তৈরির যেই পরিমাণ ইন্ডাস্ট্রি প্রয়োজন ছিল, যেই পরিমাণ এডুকেশনাল ইনস্টিটিউশন গড়ে তোলা প্রয়োজন ছিল, দেশ স্বাধীনতার 54 বছরের মাথায় এসে আমরা লক্ষ্য করলাম স্পষ্টভাবে এমন কোন ইন্ডাস্ট্রি তৈরি হয়নি যে ইন্ডাস্ট্রি থেকে সোনার মানুষ তৈরি হয়।